সামান্য ভুলেই ঘটে গেল দুর্ঘটনা। ঈদ যাত্রা হয়ে গেল সব যাত্রা। ঝিনাইদহের শৈলকুপায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে সাগর হোসেন, বয়স মাত্র ১৯ বছর নামের এক কলেজ ছাত্র নিহত হয়েছে। দুপুরে উপজেলার আগুনিয়াপাড়া গ্রামের কাঁঠালতলা নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার অতিন্দপুর গ্রামের কলম মণ্ডলের ছেলে সাগর হোসেন বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে বেড়াতে গিয়েছিল। পথে গাড়াগঞ্জ পান্টি সড়কের আগুনিয়াপাড়া নামের এলাকায় কাঁঠালতলা নামক স্থানে পৌঁছালে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের সাথে ধাক্কা খায়। এতে ঘটনাস্থলে মারা যায় গাড়াগঞ্জ মিয়া জিন্না আলম ডিগ্রি কলেজের প্রথম বর্ষের ছাত্র সাগর হোসেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের লাশ উদ্ধার করে। শৈলকুপা থানার ওসি বলেন, দিগনগর ইউনিয়নের আগুনিয়াপাড়ায় কাঁঠালতলা নামক স্থানে আজ দুপুর ৩টার দিকে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সাথে ধাক্কা খেয়ে সাগর নামের এক যুবক নিহত হয়েছে। প্রাথমিক সুরতহাল শেষে লাশ পরিবারের নিকট হস্তান্তর করা হয়েছে।
না।